প্রণাম। আধ্যাত্মিক বিষয়ে শুনতে শুনতে অনেক সময় মনে হতে পারে যে কিছু বিধিনিষেধ বা বিধিনিষেধ অনুযায়ী চলা, এই হলো আধ্যাত্মের বা আধ্যাত্মিকতার সার কথা। অনেক সময় যেমন মনে হতে পারে বইপত্রের বিভিন্ন আলাপ আলোচনা, বইপত্র মানে এখানে শাস্ত্রগ্রন্থের কথা ভেবে বলা হচ্ছে, সেই আলাপ আলোচনা আধ্যাত্মিকতা, কিছু বিধিনিষেধ অনুযায়ী চলা তাই হয় আধ্যাত্মিকতা, অর্থাৎ এইরূপ মনে হতে পারে। তার কারণ বিভিন্ন সময় বিভিন্ন বিধি নিষেধ বা এটা এভাবে করতে হবে, এভাবে জোর না দিলে হবে না, এভাবে যদি জোর না দেওয়া হয় তাহলে এই দিকের বিষয়গুলো এমন হবে, এইভাবে অর্থাৎ আপেক্ষিক দৃষ্টিকোণ থেকে বলা হয়। শাস্ত্রেও সেইরূপই আছে। তার কারণ যখন কোনো কিছু বলে কারোর সামনে কিছু রাখতে হয় তখন এই আপেক্ষিক ধারা ধরেই বলতে হয়। তার কারণ আপেক্ষিক ধারা না ধরে বলা কেবল মুশকিলই নয়, একরকম অসম্ভব। মাফ করবেন। কিন্তু আধ্যাত্মিকতা আসলে কি করে? আধ্যাত্মিকতা ভেতরের সৌন্দর্যকে ফুটিয়ে তোলে, অন্তরের সৌন্দর্যকে। ভাবতে পারি যে সাহিত্য অন্তরের সৌন্দর্যকে ফুটিয়ে তোলে, সঙ্গীতও ফুটিয়ে তোলে, নৃত্য, কলা অর্থাৎ শিল্প, তারও বিভিন্ন স্তর এবং রকম রয়েছে, তাও তো ফুটিয়ে তোলে। তাহলে আধ্যাত্মিকতার প্রয়োজন কি? এই বিষয়টি বোঝার। সাহিত্য ফুটিয়ে তোলে কিভাবে? যখন মনোনিবেশ করে কোনো একটি কিছু পড়া হচ্ছে বা ভাবা হচ্ছে বা শোনা হচ্ছে সেই সংক্রান্ত বিষয়, যে বিষয় শোনা হচ্ছে সেই বিষয়ের ভাব ধীরে ধীরে মনকে অধিকার করে, অর্থাৎ মনকে ছেয়ে ফেলে।
যদি ধরি একটি নাটক বা উপন্যাস পড়তে পড়তে তাতে মন যত মগ্ন হয় তত অতীতের স্মৃতি বা স্মৃতি আর ভবিষ্যতের কল্পনা থেকে মন মুক্ত হয়ে সেই বিষয়ে মুখ ডুবতে থাকে। ডোবার ফলে অতীতের স্মৃতির যা ভার এবং ভবিষ্যতের কল্পনার যে উদ্বিগ্নতা, এ থেকে মন সাময়িকভাবে মুক্ত হয়। যে অনুপাতে মুক্ত হয় সে অনুপাতে তৃপ্তি মনের মধ্যে পাওয়া যায়। নৃত্যের ক্ষেত্রেও তাই, সঙ্গীতের ক্ষেত্রেও তাই, যে কোনো শিল্প বা কলার ক্ষেত্রেও তাই, বা সবের ক্ষেত্রেই তাই। এই যে মগ্নতা, এই যে নিবিষ্টতা, এটি ধীরে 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 কাটতে থাকে। কাটতে কিছু মিনিট, ঘন্টা, দিন বা কম বেশি সময় লাগে। যথার্থ আধ্যাত্মিক পথে চললে তখন মনটাকে অতীতের স্মৃতি এবং ভবিষ্যতের কল্পনা থেকে কিভাবে মুক্ত করা যায় এবং কতটা মুক্ত করা যায়, ক্রমশ এটি কিভাবে বাড়তে থাকে, ক্রমশ এটি কিভাবে বাড়তে থাকে সেই শিক্ষা আমরা পাই এবং তার সাপেক্ষে অনুশীলনও হতে থাকে। অনুশীলন মানে অভ্যাস বা চলা। সেটি যত সঠিক হয় তত মন অতীতের স্মৃতি আর ভবিষ্যতের কল্পনা থেকে মুক্ত হতে থাকে। মন অতীতের স্মৃতি এবং ভবিষ্যতের কল্পনা থেকে মুক্ত হলে বা তার মুক্ততা ক্রমশ ফুটে উঠতে থাকলে ওই যে মনের অভ্যাস, জ্ঞানেন্দ্রিয়ের পাঁচটা রাস্তা ধরে যে চলাচল করার, যাতায়াত করার অভ্যাস এবং তার সাপেক্ষেই অন্তরে ক্ষণিক বা সাময়িক সুখের অনুভূতি লাভ করা বা মননের মাধ্যমেও সুখের অনুভূতি লাভ করা, এই যে অস্থায়ী প্রক্রিয়া এবং অস্থায়ীভাবে সুখের তৃপ্তি পাওয়া, এর আর প্রয়োজনীয়তা থাকে না। তার কারণ সাহিত্য, নৃত্য, কলা, শিল্প, যে কোনো মনোনিবিষ্টতার বিষয় থেকে মন যেমন তৃপ্তি পায়, সেই তৃপ্তিটা আসলে আসে মনের পেছনে থাকা শুদ্ধ আত্মচৈতন্য থেকে, অর্থাৎ বিশুদ্ধ আত্মস্বরূপ থেকে। ওই সমস্তগুলোকে কেন্দ্র করে পাওয়ার কারণে ওই সমস্তগুলো আস্বাদনজনিত যে নিবিষ্টতা, সেটি যেমন যেমন কমতে থাকে, তেমন তেমন ভেতরের সরস অনুভূতিটিও ধীরে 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 মিলিয়ে যেতে থাকে। আবার নতুন করে মনের খোঁজ হয়, কিভাবে আগের মতো সরসতা পাবো বা আগের থেকেও আরও বিশেষ এবং আরও গভীর, আরও তৃপ্তিদায়ী সরসতা পাবো। এই খোঁজ শুরু হয় এবং খোঁজের সাপেক্ষে চেষ্টাও শুরু হয়, কখনো মুখ্যভাবে, কখনো বা গৌণভাবে। এবং এক কথায় বলতে গেলে আমাদের মন ভেতরে ভেতরে এই খোঁজেই লেগে থাকে। খোঁজে লেগে আছে এইটি বুঝতেও কিছুটা স্থির মন দরকার, না হলে ওই খোঁজে লেগে থাকার যে ঘোর, তার মধ্যে লেগে থাকার কারণে এই হুঁশটাও হয় না যে খোঁজে লেগে আছে। তো আধ্যাত্মিকতা, সাহিত্য, নৃত্য, কলা, বিজ্ঞান বা কোনো কিছুর কখনোই বিরোধী নয়। ওই সমস্ত ধারা ধরে মন যে সাময়িক তৃপ্তি পায়, ওগুলির দুটো দিক রয়েছে। একটা হলো সৃজনশীলতা জগতের সাপেক্ষে, আরেকটি হলো মানুষের আন্তরিক তৃপ্তি। যদিও দুটি একে অপরের সঙ্গে যুক্ত। তো আন্তরিক তৃপ্তির বিষয়টিকে ধরে নিয়ে আমরা এগোচ্ছি। ওখানকার আন্তরিক তৃপ্তি সাময়িক, কিছুদিন পর খরচ হয়ে যায়, অর্থাৎ থাকে না। আবার নতুন করে তৃপ্তি আহরণের প্রয়োজন হয়ে পড়ে, অর্থাৎ তৃপ্তি সংগ্রহ করার। কিন্তু আধ্যাত্মের তৃপ্তি হয় স্থায়ী। তার মূল কারণ ওইটি যে ওগুলিকে কেন্দ্র করে মন নিবিষ্ট হয়, এবং মন নিবিষ্ট হলে ওগুলির মধ্যে থেকেই আত্মানন্দের অনুভূতিতে মন সরস হতে থাকে। অর্থাৎ বিশুদ্ধ আত্মস্বরূপের আনন্দই ওগুলির মধ্যে দিয়ে আমরা পেয়ে থাকি, অর্থাৎ মন পেয়ে থাকে।
কিন্তু যেহেতু বিশুদ্ধ আত্মস্বরূপে প্রতিষ্ঠিত হওয়ার প্রত্যক্ষ অনুভূতি নেই, সেই জন্য মন ভাবে যে ওগুলির কারণেই বোধহয় তৃপ্ত হচ্ছি। সেই কারণে আবার ওই ধরনের কিছু না কিছুকে মাধ্যম করেই মন খোঁজে আনন্দ। একটু লেখাপড়া জানা মানুষ বা একটু গোছানো রুচির মানুষ মনে মনে মননের দ্বারা সেই আনন্দ খুঁজে বেড়ান, খানিকটা স্বভাবে, খানিকটা শিক্ষা, খানিকটা সংস্কৃতি বা পারিপার্শ্বিকতার প্রভাবে, অর্থাৎ পারিপার্শ্বিক প্রভাবে। আধ্যাত্মিকতার শিক্ষা দেয় যে সবের মধ্যে দিয়ে যে আনন্দটা সম্ভব হয় সেই আনন্দ যেন বিশুদ্ধভাবে অনুভবে আসে। বিশুদ্ধভাবে অনুভবে আসলে বা যতটা আসে, যেটুকু আসে, তখন কি হয়, তার আনন্দের জন্য স্মৃতি এবং কল্পনার সহায়তা নিতে হয় না বা সেগুলির সাহারা নিতে হয় না। এখানে আনন্দ মানে তৃপ্তি, এবং তৃপ্তি ক্রমশ শান্তি, শান্তি ক্রমশ পরাশান্তি, অর্থাৎ ঈশ্বরীয় শান্তি, সেটি দিব্য আনন্দে পরিণত হয়। এইটি হলো এই বিষয়ে মূল কথা। কাজেই আধ্যাত্মিকতা ভেতরের সেই স্বাভাবিক আনন্দকে ক্রমশ আবরণ মুক্ত করে দেয়। তখন মনটি সরস হয়ে ওঠে। সরস হয়ে উঠলে স্বাভাবিক ভারসাম্য ফুটে ওঠে জীবনে। শরীর পরিস্থিতির কারণে যদি সেই ভারসাম্য সাময়িকভাবে বিঘ্নিতও হয়, তাহলে সেই বিঘ্নিত অবস্থাটি বেশি সময় থাকে না। যেহেতু পেছনের ওই শুদ্ধ শান্তি এবং আনন্দটি রয়েছে, সেটি ক্রমশ সেটিকে ঠিক করে দেয়। অর্থাৎ বিঘ্নিত হওয়া অবস্থাটিকে দূর করে ভেতরের শান্তি ফুটিয়ে তোলে। যথার্থ প্রণালী অনুযায়ী যখন কোনো সাধিকা বা সাধক আধ্যাত্মিক পথে চলেন, অর্থাৎ সাধন করেন, ধরে নিলাম নাম জপ এই বিষয়টিকে নিয়ে, তখন আমরা কি পাচ্ছি? সদাচার, শুদ্ধ আহার এবং কালে উপাসনা। সদাচারের মধ্যে ব্রহ্মচর্য এই বিষয়টি চলে আসছে, শারীরিক এবং মানসিক। আনন্দ যদি আস্বাদন করতে হয় তাহলে এটি অপরিহার্য। আর কেবল আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ বুদ্ধি বা বোঝার স্তরে বুঝে থেকে একটা সন্তোষ নিয়েই সন্তুষ্ট যদি থাকা হয়, যে সন্তোষ সময় সময় বিঘ্নিত হয়, যদি কেবল তাতে থাকা হয়, সেই ক্ষেত্রে ব্রহ্মচর্যের সেরূপভাবে প্রয়োজনীয়তা সব সময় নাও থাকতে পারে। কিন্তু যদি ভেতরের উদ্বিগ্নতা দূর করে শান্তি, শান্তি ক্রমশ পরাশান্তির দিকে, পরাশান্তি ক্রমশ দিব্য ঈশ্বরীয় আনন্দের দিকে, সেইটি যদি মনস্তরে এবং শরীরের স্তরে আমরা সম্ভোগ করতে চাই, তখন ব্রহ্মচর্য পরম প্রিয় বন্ধু বা মিত্র, যেটি সাংসারিক জীবনে সম্ভব আর নিবৃত্তি মার্গে অর্থাৎ গৃহত্যাগ করে যারা ব্রহ্মচর্য এবং সন্ন্যাসের পথে চলেছেন বা চলছেন সেই ক্ষেত্রেও সম্ভব। তবে কার কখন কোন স্তরে কিরূপ পরিবর্তন হওয়া দরকার বা কিরূপ পরিবর্তন করা দরকার, সাধনের কোথায় কিরূপ ফেরবদল হওয়া দরকার, সেইটি উপলব্ধিবান মহাত্মা অর্থাৎ যথার্থ গুরুই বুঝবেন। এটি গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই সদাচার, শুদ্ধ আহার এবং কালে উপাসনা যদি সুন্দরভাবে হতে থাকে, সংসারের কর্ম কিভাবে করব সেগুলো যদি ক্রমশ আরও স্বচ্ছভাবে আমরা বুঝতে পারি, তখন এই সংসার পথে চলতে চলতেই মন থেকে ক্রমশ তমরজগুণ ক্ষয় হয়। তমরজগুণ দুঃখ ছাড়া কিছু নয় আসলে। মনের তামসিকতা, কুণ্ঠা, নিদ্রা, আলস্য, পরনিন্দা করার স্বাভাবিক প্রবৃত্তি, ঢিলেমি, শারীরিক এবং মানসিক, এগুলো সব তমগুণের মধ্যে। চঞ্চলতা, কোনো একটি বিষয়ে নিবিষ্ট না থাকার স্বভাব, ছটফটানি ইত্যাদি সব রজগুণ বা রাজসিকতার সঙ্গে যুক্ত বা রাজসিকতারই ফল, অর্থাৎ রজগুণেরই ফল। যথার্থ আধ্যাত্ম পথে চললে বা আধ্যাত্মিক পথে চললে মন ক্রমশ তম এবং রজগুণ থেকে মুক্ত হতে থাকে। ওই তিনটি ধরে চললে মূলত সদাচার, শুদ্ধ আহার এবং কালে উপাসনা যত যত মুক্ত হয়, তখন মনের পেছনে যে শুদ্ধ চৈতন্য তত্ত্ব আছে সেটি ফুটে উঠতে পারে মনের মধ্যে প্রশান্তি রূপে এবং ক্রমশ আনন্দ এবং পরমানন্দ রূপে। এই হলো মূল কথা। কাজেই এই ক্ষেত্রে অকারণ তর্ক বা শুষ্ক তর্ক, নিজে জেতার জন্য তর্ক করাটা বুদ্ধির অপরিপক্কতা ছাড়া আর কিছু নয়। তার কারণ সময় খুব কম। স্থূল ভূমি থেকে মনোপ্রকাশটিকে ক্রমশ শুদ্ধ থেকে শুদ্ধতর করে বা সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর করে সেই শুদ্ধ সত্যের দিকে নিয়ে যাওয়া বা মন শুদ্ধ সত্যে ভরে ওঠা একটু সময় সাপেক্ষ বটে। তবে যাত্রাটি যদি ঠিক ঠিক হয়, আন্তরিক হয়, নিষ্ঠার সঙ্গে হয় এবং তাতে নিরন্তরতা থাকে, তাহলে ক্রমশ যাত্রাটিও সরস হয়। এইরম নয় যে কেবল রুখা শুখাভাবে কতগুলো নিয়মকানুন পালন করে চলেছি, কোনো আনন্দ নেই, কোনো শান্তি নেই, কেবল করে চলেছি বেজার মুখে বেজার মনে, তা নয়। যদি ঠিক ঠিকভাবে চলা হয়, চলতে চলতেই ক্রমশ ভেতরের অনন্য সাধারণ তৃপ্তির স্পর্শ পাওয়া যায় ভেতরে, এবং সেটি ক্রমশ অন্তরের যে রুখাশুখা ভাব, না পাওয়ার জ্বালা, সংসার যাত্রায় হৃদয়টা ক্ষতবিক্ষত হয়ে যাওয়ার যে কষ্ট, সেগুলো দূর করতে থাকে, অর্থাৎ সেগুলি দূরীভূত হতে থাকে এবং পক্ষান্তরে ভেতরটা শান্তিতে ভরতে থাকে। শান্তি ক্রমশ পরাশান্তি এবং দিব্য আনন্দে পরিণত হয়। অর্থাৎ সাধারণ প্রাকৃত জীবভাবটা দিব্য পরমাত্ম ভাবের সঙ্গে যোগযুক্ততার অনুভূতিটি পায় বা সেই অনুভূতিটি স্বাভাবিকভাবেই ফুটে ওঠে। কাজেই এই পথও শান্তির, লক্ষ্যেও পরা শান্তি বা দিব্য আনন্দ। কাজেই যারা এ পথে চলছেন তাদের দেখা উচিত যে চলতে গিয়েও যদি সেইরূপ শান্তি না পাই, শান্তি মানে ভেতরের গভীর অনুভূতির কথা বলা হচ্ছে, তখন যথার্থ মহাপুরুষের কাছে গিয়ে সমর্পিত হওয়া, শরণাগত হওয়া এবং অন্তরের ভাবটি ব্যক্ত করা। তখন তিনি বলে দেবেন উপায় কি এবং ক্রমশ সেই পরম লক্ষ্যে দিকে কিভাবে আমরা চলতে পারি এবং সেই অনুভূতিটি পেতে পারি। প্রণাম।